Hello everyone, welcome back to my channel. Good morning. আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। আমি তো প্রথমে জল খেলাম, দেখলে ওই যে একটা দারুণ জল, সেই জলটা খেলাম, আর তারপর চা বিস্কুট খেলাম। আর এখন আমি গানের রেওয়াজ করতে বসবো। কালকে শরীরটা খুবই খারাপ ছিল, সেজন্য ঠিক করে ভিডিও করতে পারিনি। আজকে ঠিক আছি, তো চলো, বলা যায় না আবার কি হয়ে যায়, আপাতত ঠিক আছি। চলো গানের রেওয়াজ করব, আর তারপরে আবার ব্রেকফাস্ট করব পরে। এখন গানের রেওয়াজ করতে আগে বসি, ঠিক আছে? দুটো দিন খুবই শরীরটা খারাপ ছিল, তিন দিন তিন দিন খুব শরীর খারাপ ছিল হোলির দিন থেকে। যাই হোক, তো দেখতে থাকো, স্কিপ করো না, ঠিক আছে? রোজই তোমাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, পারি না পারি যেটুকুই হোক, এক মিনিট দু মিনিট যতটুকুনি ভিডিও হোক আমি পোস্ট করছি, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো তাহলেই হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে নিও, ঠিক আছে? চলো, ডাবের জল খাচ্ছি, গানের রেওয়াজ করতে অনেকক্ষণ বসে পড়েছি। এই যে আমার ব্রেকফাস্ট, পেঁপে, কিউই আর হচ্ছে বেদানা, খেয়ে নি। আমি সকাল থেকে মানে সকালের পর থেকে আর ভিডিওটা আমি করতে পারিনি, কারণ হঠাৎ করেই জানতে পারি যে বরের অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে। অফিস যাচ্ছিল আর একটা কুকুর হঠাৎ করে দৌড়ে এসেছে, আর কুকুরটাকে বাঁচাতে গিয়ে ও পড়ে গেছে। তো ওর বাঁ হাতের কড়ি আঙুলটা ভেঙে গেছে। সেটা শুনে সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি। তো আর সেই জন্য কিছুই করা হয়নি, ভিডিও তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো আমার মন একদমই ভালো নেই, আমি আর কিছুই দেখাচ্ছি না তোমাদের, কিছু ভিডিও কন্টিনিউ করছি না আর, ভালো লাগছে না। তো ভাবলাম যে তোমাদের জানিয়ে দেওয়া দরকার, তোমরা আমার সমস্ত কিছুই জানো, সেই জন্য। এখন আমি আমার মামা বাড়িতে আছি। যাই হোক, তো চলো।
পরে আবার সব কিছু ঠিক হলে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। বরের হাতে প্লাস্টার হয়েছে, এখন আর কিছু দেখাচ্ছি না, পরে দেখাবো। চলো ভিডিওটা শেষ করছি, ঠিক আছে।